আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওতে আমরা আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে এমন একটা ছোট্ট সূরার আমল। এই আমলটা কোনো ব্যক্তি যদি টানা কয়েকদিন করতে পারে, স্বয়ং উপরওয়ালা তার মনের কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হোক না কেন সেগুলো পূরণ করে দিবেন। আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam. তো সেই আমলটা এখন এই মুহূর্তে আমি আপনাদের সাথে শেয়ার করব। 5 ওয়াক্ত নামাজের পরে আপনাকে 24 দিন 5 ওয়াক্ত নামাজ সারা জীবনই তো পড়তে হয়, তবে 24 দিন 5 ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। এবং সূরাতু আন-নাসর অর্থাৎ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বর্ণিত 30 নম্বর পারার মধ্যে, অর্থাৎ আম্মা পাড়া, আম পাড়ার মধ্যে বর্ণিত এই সূরাটা কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে প্রত্যেক নামাজের পরে 24 বার করে পড়ে, ফজরের পরে 24 বার, জোহরের পরে 24 বার, এবং এই আমলটা কন্টিনিউ 24 দিন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24 দিন শেষ হওয়ার পরে তখন সে আল্লাহ তাআলার প্রত্যেক দিনই হাত তুলবে, তবে বিশেষভাবে 24 দিন শেষ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে হাত তুলে মোনাজাত করবে। ইনশাআল্লাহ এই আমলটা সম্পূর্ণ করার পরে আল্লাহর কাছে চাইলে কোনো কোনো ওলি আউলিয়া এবং মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করে দেন। মনের আশা পূরণ হওয়ার জন্য অনেক আমলে কার্যকরী, তন্মধ্যে এটাও অনেক সহজ একটা আমল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। সাথে ছিলাম আমি আপনাদের Zubayer Bin Emam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নেই, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।